নমস্কার, আমি প্রীতি। আপনারা দেখছেন আমার চ্যানেল BANGALIR GHARKONNA। বাজারে এখন নতুন আলু উঠেছে, তার জন্য প্রচুর পরিমাণে ছোট আলু পাওয়া যাচ্ছে। আজকে সেই ছোট আলুরই একটা দম আমি করব। এটা একটা রিকোয়েস্ট ভিডিও। আমার কাছে অনেকেই বলেছেন যে নিরামিষভাবে কিভাবে ছোট আলুর দম করা যায়। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। আমি এখানে 1 কেজি আলু ভালো করে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। আমি পুরোটা করব না, আমি হাফ করব আর হাফটা রেখে দেব অন্য আর এক সময় করার জন্য। কিন্তু সিদ্ধ করে নিয়েছি পুরোটাকেই। এই সিদ্ধ করা আলু ছাড়িয়ে নেওয়া খুব কিন্তু সহজ। দেখুন, ঠিকমতো যদি সিদ্ধ হয় তাহলে কিন্তু খোসাগুলো খুব তাড়াতাড়ি আলুর গা থেকে ছেড়ে আসে। আমি এইভাবেই সব আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে এর থেকে আরও ছোট যে আলুগুলো আছে সেগুলোও নিতে পারেন। আমি একটু বড় সাইজেরই আলু নিয়েছি, অর্থাৎ একদম গুঁড়ি গুঁড়ি আলুগুলো নয়, একটু সাইজটা বড় আছে। আমার সব আলুগুলো ছাড়ানো হয়ে গেছে। যেহেতু আলুগুলোর সাইজটা একটু বড়, তাই আমি এগুলোকে মাঝখান থেকে টুকরো করে নেব, অর্থাৎ এক একটা আলুকে দুটো করে টুকরো করে নেব। এতে কষানোর সময় বা রান্না করার খুব সুবিধা হবে। সব আলুগুলোই আমার কাটা হয়ে গেছে। আমি বলেছিলাম যে পুরো আলুটা নেব না, এখানে 500 গ্রাম মতো আলু আমি নিয়েছি। এখানে নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা আর মটরশুঁটি। আমি একটা মশলা করে নেব, সেই কারণে কাঁচা লঙ্কাগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি, তাতে মিক্সিং জারে এটা পেস্ট করতে সুবিধা হবে।
নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি মতো আদার টুকরো। এটাকে ভালো করে আমি পেস্ট করে নিয়েছি, এটাই আমার মশলার কাজে লাগবে। কড়াই তেল চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফোড়ন দেব এলাচ, দারচিনি আর লবঙ্গ। এই মশলাটাকে একটু ভালো করে ভেজে নেব। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে আমি যে পেস্ট করে রেখেছি মশলাটা সেটা দিয়ে দেব। পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়, সেই জন্য আমি মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল এর মধ্যে দিয়ে দিয়েছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে অন্যান্য যে মশলাগুলো সেগুলো মেশাতে শুরু করব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দিলাম 1 চামচ হলুদ, চা চামচের 1 চামচ। এবার দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম 1 চা চামচ জিরের গুঁড়ো। আর 1 চা চামচ ধনে গুঁড়ো। এবার সব মশলাগুলোকে আমি ভালো করে মিশিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো। মটরশুঁটি যেহেতু সিদ্ধ করা নেই, তাই সিদ্ধ হতে একটু সময় লাগবে, ওই জন্য আমি মশলা কষানোর মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। আর আলুটা সিদ্ধ হতে আমার সময় লাগবে না, কারণ আলুটাকে আমি আগেই সিদ্ধ করে রেখেছি। মটরশুঁটিগুলো সব কষে গেছে। এবার স্বাদ অনুযায়ী আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, কারণ নিরামিষ তরকারি একটু মিষ্টি দিলে পারে স্বাদটা ভালো হয়।
এবার আমি দিয়ে দেবো এর মধ্যে সিদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে খুব ভালো করে কষাতে হবে। এইখানে কিন্তু একটুখানি সময় দিতে হবে, কারণ আলু সিদ্ধ করা হলেও আলুর মধ্যে একটা গন্ধ থাকে। সেই গন্ধটা কাটিয়ে ওঠার জন্য এটাকে একটু ভালো করে সময় ধরে কষিয়ে নিতে হবে। আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট 2-3-এর জন্য রেখে দেব। 2-3 মিনিট পর এটাকে তুলে দেখুন এটা কত সুন্দর কষে গেছে। আলুটাকে যত সুন্দর করে কষানো যাবে তত কিন্তু আলুর দমের যে স্বাদটা বা টেস্টটা সেটা আসবে। এবার দিয়ে দিলাম আমি এক বাটি গরম জল। এই আলুর দমে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করবেন না, তাহলে পারে একটা কাঁচা গন্ধ বার হবে। এর মধ্যে সবসময় গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন। এবার ঢাকা দিয়ে আমি মিনিট 10-এর জন্য এটাকে ফুটতে দেব। 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন ঝোলটা কত সুন্দর গাঢ় হয়ে গেছে, কত সুন্দর লাগছে এটা। আমার রান্নাটা এবার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটুখানি দু একটা আলুকে ভালো করে ডলে দেব, যাতে যে ঝোলটা আছে সেটার ঘনত্বটা একটু বেড়ে যায়। কারণ এই ধরনের আলুর দম বিশেষ করে রুটি, পরোটা বা লুচির সঙ্গে খেতে বেশি ভালো লাগে। তাই এখানে ঝোলটা বেশি রাখার আমার মনে হয় প্রয়োজন নেই। এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। সব শেষে এটা দিয়েই আমি রান্নাটাকে কমপ্লিট করব। আপনারা যদি মনে করেন তাহলে পরে এর মধ্যে গরম মশলা, ঘি ব্যবহার করতে পারেন। আমি অতটা রিচ করিনি, আমি হালকা করেই করেছি, সেই জন্য আমি সব শেষে এর মধ্যে একটু কুচিয়ে রাখা ধনে পাতা মিশিয়ে দিলাম। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সার্ভ করব। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ, অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে বা এইভাবে রান্না করে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। দেখুন কত সুন্দর হয়েছে। শুধু দেখতে সুন্দর হয়নি, এর টেস্টটাও কিন্তু অসাধারণ। তাই অনুরোধ করব অবশ্য করেই বাড়িতে একবার ট্রাই করবেন। শীতের মরশুমে এই রকম গরম গরম আলুর দম আর পরোটা বা লুচি সত্যি মন মাতিয়ে তুলবে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্য করেই বারবার বলছি, আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের ভিডিও রাখছি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে।